নমস্কার বন্ধুরা, Village Career Coaching Centre-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এখানে একটি রুট ওভারের অঙ্ক দেওয়া আছে। তো অঙ্কটিতে বলেছে রুট ওভার অফ 90 ভাগ 0.09 ইন্টু 10, এটিকে সলভ করলে কত হবে? তাহলে আমরা কি করতে পারি, আমরা 0.09 এই যে দশমিকটা আছে সেটাকে আগে সরাবো এবং তারপরে গুণ আর ভাগের মধ্যে ভাগটিকে আগে করব। তো চলো তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো অঙ্কটি কিভাবে করছি, নিশ্চয়ই বুঝতে পারবে। তো বলছে রুট ওভার 90 ভাগ 0.09 এটা আছে। তাহলে আমরা যেহেতু 0.09 আছে, তাহলে পয়েন্টটাকে যদি আমরা তুলে দিই তাহলে এই 90-এর দুই ঘর, যেহেতু আমরা 0.09 দুই ঘর আগে দশমিক আছে, সেহেতু 90কে আমরা কি করব, 90-এর পরে আরও দুটো শূন্য নেব, ঠিক আছে। তাহলে আমরা লিখব এইভাবে রুট ওভার অফ 90 আরও দুটো জিরো ভাগ 9 ইন্টু 10, বোঝা গেছে? কারণ 9-এর আগে জিরো ছিল, তারপর দশমিক ছিল তার আগে, কিন্তু সেটা আমি লিখলাম না, কারণ লেখার প্রয়োজন নেই জিরোটাকে। এবার আমরা রুট ওভার থাক, 9 দিয়ে যদি 9000কে ভাগ করি তাহলে হবে 1000, এবং তার সঙ্গে 10 গুণ আছে, তার মানে আমাদের চারটা শূন্য আসবে, তাই না? তাহলে চারটা যদি শূন্য আসে তাহলে রুট করলে তার কটা শূন্য হবে, দুটা শূন্য, মানে রুট তুলে দিলে তার থাকবে দুটা শূন্য, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, 100। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি করলাম। আমি 0.09 ছিল, 0.09 ছিল, তাহলে পয়েন্টটাকে তুলে দিলে আমাদের 90-এর পরে দুটো শূন্য আসবে, ঠিক আছে। যেহেতু দুই ঘর আগে দশমিক ছিল, সেহেতু দুই ঘর পর আরও দুটো শূন্য হবে, দু ঘরের জন্য দুটো শূন্য হবে।
আর তারপর আমরা 9 দিয়ে 9000কে ভাগ করবো, আসবে 1000। আর ইন্টু 10 আছে, তাহলে আমাদের চারটা শূন্য আসবে তিনটে শূন্য জায়গায়। আর চারটে শূন্য আসলে রুট তুলে গিয়ে আমাদের দুটো শূন্য থাকবে, তাহলে আমাদের অ্যান্সার হবে 100। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটি। আর বুঝতে যদি পারো, যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ, thank you.
কতটুকু অঙ্কটা করলি?